আদালত প্রাঙ্গণে এরকম নৃশংসভাবে নজির এই স্বাধীন বাংলাদেশে আগে কখনো ছিল না। একজন সরকারি আইনজীবীকে প্রকাশ্যে জনসম্মুখে এভাবে করাকে আমরা বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলিম জনগোষ্ঠী, মুসলিম অধ্যুষিত দেশে আমরা এটা মেনে নেব না, নেব না, নেব।
ইসকনের চামড়া, ইসকনের ঠিকানা।
আমরা আরো বলতে চাই, আমাদের সাইফুল ভাইকে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যদি এর বিচার কাজ না করা হয় তাহলে বাংলার প্রত্যেকটি জনপদে আগুন জ্বলবে। কোন ছাত্র সমাজ ঘরে বসে থাকবে না ইনশাল্লাহ। আমরা আগে মুসলিম, আগে বাঙালি না। আমার পরিচয় আমি মুসলিম। সুতরাং আজকের এই বিক্ষোভ মিছিলে বলতে চাই, আপনারা ছাত্র সমাজের রক্ত দেখেছেন, ছাত্র সমাজের রক্ত চক্ষুকে দেখেন নাই। সুতরাং আমাদের দাবি অনতি বিলম্বে কার্যকর করতে হবে, না হলে বাংলার প্রত্যেকটি জনপদে আগুন জ্বলবে। এই বলে আমরা আমাদের আজকের সমাবেশ বক্তব্য রাখবে কেবল কলেজ থেকে।
ভাই।